হুগলির শ্রীরামপুরে এমন এক চায়ের ঠেক রয়েছে যা দোকানদার ছাড়াই চলে আসছে বছরের পর বছর ধরে। সাধারণ মানুষ আবেগপ্রবণ, তা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। আদি অনন্তকাল ধরে দেশ, কাল, রাজ্য, রাজনীতি সবকিছু নিয়েই বাঙালি তুমুল বিতর্কের ঝড় তোলে চায়ের ঠেকে। সকাল হোক কিংবা সন্ধে, নিয়মিত চায়ের ঠেকের আড্ডা কোনো মতে মিস করতে চায় না। কারণ চা ও চায়ের সঙ্গে চায়ের আড্ডার ঠেক দুটোই সমান জরুরি। ঠিক তেমনই হুগলি শ্রীরামপুরে এমন এক চায়ের ঠেক রয়েছে যা দোকানদার ছাড়াই চলে আসছে বছরের পর বছর ধরে। শ্রীরামপুর চাতরা কালীবাবুর শ্মশানের ঠিক বিপরীতে রয়েছে একটি চায়ের দোকান। দোকানের বয়স আনুমানিক তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর। প্রাচীন কড়িবর্গার ছাদ দেওয়া সেই দোকান। একসময় সেটি বাজারের দোকান হিসেবে ব্যবহার হলেও দীর্ঘ আশি নব্বই বছর ধরে ওই দোকানটি ব্যবহার হচ্ছে চায়ের দোকান হিসেবেই। কয়লার উনুনের চায়ের দোকানটিকে দেখলেই মনে হবে আধুনিকতা ছেড়ে হঠাৎ করে কয়েক প্রজন্ম পিছনে চলে এসেছে মানুষজন। ঘটনাক্রমে চায়ের দোকানের ক্রেতা ও বিক্রেতাদের কার্যকলাপও কয়েক প্রজন্ম পিছনের মানুষদেরই মতো। কারণ দোকানে দোকানদার ছাড়াই চলে চায়ের বিক্রি। সন্ধেবেলা চায়ের দোকানে আড্ডায় এসে খোদ বিক্রেতারাই চা বানিয়ে নিজেরাই খেয়ে নেন। তবে চায়ের যা নির্ধারিত মূল্য হয় তা কিন্তু রেখে দিয়ে যান তারা ক্যাশ বক্সের মধ্যেই। চায়ের দোকানের নির্দিষ্ট কোনো বিক্রেতা নেই। আসলে পুরো চায়ের দোকানটা চলে সাধারণ মানুষের ভালোবাসা দিয়ে। কারণ চায়ের দোকানকে এখানকার ক্রেতারা দোকানটিকে চায়ের দোকান হিসেবে নয়, বরঞ্চ এক প্রতিষ্ঠান হিসেবে মনে করেন। চায়ের দোকানের এক মালিক আছেন, তবে তিনিও চাকুরিজীবী। সকালবেলা দোকান খোলেন, অল্প কিছু সময় তিনি দোকানে থাকেন, তারপর অফিস চলে গেলে দোকান চালান অন্য ক্রেতারা। নিজেরাই এসে চা তৈরি করেন, সেই চা নিজেরাই পরিবেশন করেন। এ বিষয়ে এক ক্রেতা আশিস ব্যানার্জি বলেন, আসলে তিনি চা বিক্রেতা নন, তিনি ওই দোকানে চা খেতে আসেন ছোটবেলা থেকেই। দোকানে ক্রেতারা যে যেরকম আসে তাদের নিজেদের স্বাদ অনুযায়ী তারা নিজেরাই চা বানিয়ে খায়। চা খেয়ে চায়ের দাম সেই ক্যাশ বক্সে রেখে দিয়ে চলে যায়।
অবসরপ্রাপ্ত জীবনে অনেকেই সন্ধ্যাবেলা আসেন সেখানে আড্ডা দিতে, গল্প করতে। কখনো তিনি চা করেন, কখনো আবার তার বাকি সঙ্গীরা। এভাবেই চলে চায়ের দোকান। কারণ এভাবে যদি না চলতো তাহলে হয়তো এতদিনে সেই দোকান বন্ধ হয়ে যেত লোকের অভাবে।
এটা সাড়ে তিনশো বছর, সাড়ে তিনশো বছর এর আগে অন্য দোকান ছিল, কিন্তু চা দোকানটা সাড়ে তিনশো বছর। এক সময় সবসময় থাকতে পারে না, ও কাজে যায়, ডিউটি করে। ওই সকালবেলা নটার সময় থাকে, অন্য লোক আসে, কাস্টমাররা আসে, তখন তারা নিজেরা দোকান চালায়। কারণ কেউ থাকলে আমিও এই দোকানের কাস্টমার, আমিও আজকে ছুটি আছে, আমি এসে আজকে দোকান আমি চালালাম।
ঠিক আছে দাদা,
কদিন কদিন ছুটি থাকে, যে কদিন ছুটি থাকে সে কদিন ছুটির সময় আমি খুলি, আমি চালাই।
মানে এটা চাটা ফুটছে এত তাড়াতাড়ি করছে আপনারা, ওই জন্য।
এবার কাস্টমার যারা আসে সব পুরনো কাস্টমার, কেউ নিজের ইচ্ছে মতন এখানে, কেউ হয়তো লাল চা খাবে, লিকার চা খাবে, নিজের পছন্দ মতন বানিয়ে নেয়, তার পয়সা দিয়ে চলে যায়, কোনো ইয়ে নেই।
পারবি তো না? হ্যাঁ,
এখানে পয়সা কেউ বাকি রাখে না, কেউ পয়সা মারেও না, সব নিজেদের মতো। শুরু থেকেই ধরুন, শুরু থেকেই শুরু থেকেই এই জিনিসগুলো হয়। এটা যতদিন ইয়ে করবে ততদিন শুরু থেকেই এটা করে। আমি এখানে তো ধরো পঞ্চাশ বছর চুয়ান্ন বছর হয়ে গেল, আমি দশ বছর বয়স থেকে এই দোকানেতে আসি। তখন অন্য একজন ছিল, সে ভদ্রলোক মারা গেছে, বয়স বয়স্ক অনেক বয়স। তো তারপর থেকে এই দোকানেতেই সবাই আসে। এখানে কাস্টমার যারা আসে, বেশ কিছু লোক আছে সকালের দিকে, তারা এইখানে এসে চা খায়, গল্প করে, সময় কাটায়।
আর ওই ভদ্রলোক যে লাল চা খেয়ে গেলে উনি আবার একটু চা চা খাবে না তো?
কাস্টমাররাই নিজেরাই দোকানদারি করে, লোক চা চাইলে চা দিয়ে দিল, বিস্কুট দিয়ে দিল, পয়সা নিল, পয়সা পয়সার জায়গায় রেখে দিল, এইভাবেই চলে দোকান।
আবার এই বিষয় নিয়ে এই দোকানের মালিক অশোক চক্রবর্তী জানান, তিনি চাকরি করেন, তার কারণে সেরকম সময় দোকানে দিতে পারেন না। সকালবেলা এসে দোকান খুলে দিয়ে যান তিনি, তারপর তার নির্দিষ্ট কাজে বেরিয়ে যান। তারপর সেই দোকানের ক্রেতারাই দোকানে এসে দোকান চালান। এইভাবেই বহু বছর ধরে একইভাবে এই দোকান চলে আসছে। ক্রেতারা নিজেরাই চা বানিয়ে নিজেরাই খেয়ে সেই চায়ের দাম ক্যাশ বক্সে রেখে চলে যান।
দোকানের বয়স সাড়ে তিন বছরের ওপর, ঠিক আছে, শুনেছি। আমার তো সাড়ে তিন বছর বয়স নয়। এবার এই দোকানটা আগে অন্য অন্য, এখানে এটা চাতরা বাজার, ঠিক আছে, এখানে বাজার বসতো আগে, বহুদিন আগে শুনেছি, আমি দেখিনি। এবার নানা ডাব, ঠাকুরের সব ফল মূল, হ্যান ত্যান নানান কিছু ফুল টুল সবই বিক্রি হতো। এই হতে হতে চায়ের দোকান হলো। চায়ের দোকান একশো বছরের বেশি।
ঠিক আছে, একশোর বেশি। আর এর আগেও আমার আরও লোকজন থাকতো, তারা সব মারা গেছে, কেউ নেই। এখন আমাকেই দেখতে হয়। আমি তাও মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আমি দেখি। হ্যাঁ, খদ্দের আছে তো, এখন একটু বাদে আসবে, ফাঁকা বলা হয়। আমি হয়তো অন্য কিছু করছি, এটা চাটা কর দে, ও দিয়ে দেবে, পয়সাও নিয়ে ও রেখে দেবে। এই এই সিস্টেম। আপনি তারা আছে খেলেন, খেয়ে পয়সা এখানে রইলো বলে চলে গেল।
অনেক সময় অশোকবাবু কাজ থেকে ফিরে দোকানে এসে মাঝে মধ্যে চা বানান। তিনি জানান, ক্রেতাদের ভালোবাসায় এইভাবেই দোকান চলে আসছে দিনের পর দিন। দীপ মহাপাত্রের সঙ্গে সৌরভ রায়ের রিপোর্ট, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।